আজকে আরামবাগে এলেন, আরামবাগের আহ, লোকসভার আহ, আরামবাগ বিধানসভা পার্টিকুলার, এখান থেকে দাঁড়িয়ে আইএসএফের আগামী দিনের কর্মকাণ্ড, ছাব্বিশের বিধানসভা ইলেকশন, আরামবাগ লোকসভার মধ্যে যে সাতটা বিধানসভা রয়েছে তার মধ্যে তিনটে বিধানসভা, সাতটা বিধানসভার মধ্যে তিনটে প্রার্থী ছিল, ছাব্বিশের লক্ষ্য কি আইএসএফের?
দেখুন, আমাদের যে গত একুশে নির্বাচনে যে আমরা প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম, তখন আমাদের পার্টির সদ্য জন্ম হয়েছে এবং তখন আমরা বামফ্রন্টের সঙ্গে ঐক্যবদ্ধভাবে সিট শেয়ারিংয়ের মাধ্যমে, জোট তো নয়, বিমানবাবুর ভাষায় বিমানবাবুই বলেছেন যে জোট নয়, ওটা ছিল সিট শেয়ারিং। তা আমি কমরেড বিমান বসুর ভাষাতেই যদি বলি যে সিট শেয়ারিংয়ে আমাদের ওটা হয়েছিল এবং তখন আমরা তিনটে কেন্দ্রে প্রার্থী দিয়েছিলাম, এই লোকসভার অধীনে তিনটে কেন্দ্রে প্রার্থী দিয়েছিলাম। এবারও আমাদের মানসিক প্রস্তুতি রয়েছে, সংগঠনও আমাদের সেই জায়গাতে চাঙ্গা রয়েছে, আমাদের সাংগঠনিক কাজকর্ম ক্রমশ সম্প্রসারিত হচ্ছে। এই তিনটে কেন্দ্রে তো আমরা প্রার্থী দেওয়ার কথা ভাবনা চিন্তার মধ্যে আছেই, বরং আরও অন্যান্য জায়গাতে সাংগঠনিক অবস্থার কি আছে না আছে সেটা আরও বিস্তৃত জানবে আমাদের কর্মীদের বক্তব্য নিয়ে। যদি মনে হয় আরও কোথাও বেশি প্রার্থী দেওয়ার প্রয়োজনীয়তা আছে তাহলে আমরা সেটা ভাববো। কিন্তু একটা কথা মনে রাখতে হবে যে এই শাসক বিজেপি এবং বিজেপিকে কোনো অবস্থাতেই বাংলায় ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। কারণ বিজেপি যদি বাংলায় ক্ষমতায় আসে তাহলে কিন্তু এই বাংলাকে ওরা দ্বিতীয় উত্তরপ্রদেশ বা উত্তরপ্রদেশের থেকেও ভয়ঙ্কর কিছু বানাবার চেষ্টা করবে। আর মমতা ব্যানার্জি যে ফাঁকা আওয়াজ দিচ্ছেন বিজেপিকে আমি রুখছি, বিজেপিকে আমি রুখছি, বিজেপিকে আমি রুখছি, আরে তুমি কে হে রোকার? বিজেপিকে রুখছে বাংলার মানুষ, বাংলার মানুষ বিজেপিকে রুখছে। মমতা ব্যানার্জি যদি সত্যিই বিজেপিকে রুখতে চান তাহলে আমি স্পষ্ট বার্তা দিতে চাই, আমি ব্যক্তিগতভাবে স্পষ্ট বার্তা দিতে চাই, যেভাবে বিজেপির বিরুদ্ধে সারা দেশে ইন্ডিয়া জোট তৈরি হয়েছে, সেই ইন্ডিয়া জোটের কার্যকারিতা পশ্চিম বাংলাতেও তৈরি হোক। তাহলে বিজেপিকে সবাই মিলে আমরা চেষ্টা করে রুখে দেব।